আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে মহেশখালী স্বর্ণ মন্দির বা বৌদ্ধ বিহার নামে পরিচিত মন্দির। বন্ধুরা, মন্দিরটির স্থাপত্যশৈলী ও কারুকার্য দর্শনার্থীদের মুগ্ধ করে। এখানে বৌদ্ধ ধর্মে বিভিন্ন আচার অনুষ্ঠান পালিত হয়, যা স্থানটি ধর্মীয় সাংস্কৃতিক গুরুত্ব বাড়িয়েছে। তো বন্ধুরা, এই মন্দিরটিতে প্রবেশের সময় অবশ্যই আপনার জুতো খালি পায়ে ঢুকতে হবে, জুতো খুলে ঢুকতে হবে। সো বন্ধুরা, এখন দেখছেন এটি হচ্ছে মন্দিরের হচ্ছে প্রবেশ গেট এবং প্রবেশ গেট থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, বলে নিচ্ছি এই মন্দিরটির প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা। তো আপনারা মহেশখালী ঘুরতে আসলে অবশ্যই এই মন্দিরটি ঘুরে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.